পৃষ্ঠপোষকতার অভাবে নেত্রকোনায় হারিয়ে যেতে বসেছে জারি সারি কিচ্ছাপালার মতো ঐতিহ্যবাহী লোকগান। এসব গানের জনপ্রিয় ধারার অস্তিত্ব একসময় দৃঢ়ভাবে বজায় থাকলেও তা এখন বিলুপ্তির পথে। এদিকে পালা গানের পেশা ছাড়তে না পেরে মানবেতর জীবন কাটাচ্ছেন শিল্পীরা। নেত্রকোনা প্রতিনিধি দেবল চন্দ্র দাসের প্রতিবেদন জানাচ্ছেন মেহজাবিন ইউনা।
মহুয়া মলুয়া ভাটি বাংলার জেলা নেত্রকোনা। একসময় প্রতিটি গ্রাম জারি সারি কিচ্ছা ও ঘাটু গানের জমজমাট আসর বসত, কিন্তু কালের পরিক্রমায় জৌলুস হারিয়েছে বাংলার লোকগান সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে। এখন পালাগান হলেও তার শ্রোতা খুবই কম।
গাজীর গান দেখলে আমরা খুবই ভালো লাগে, যার ফলে আমরা দাঁড়াইছি গাজীর গান দেখতে।
এইসব তো আমরা দেখি না, ঠিক আছে, গ্রাম অঞ্চলে।
হাওড় অঞ্চলের মানুষের ইরি বোরো ফসল ঘরে তোলার পর বর্ষায় কাজ না থাকায় এসব পালাগান অনুষ্ঠিত হতো, কিন্তু বর্তমানে একেবারেই তা হারিয়ে যাওয়ার পথে। এতে করে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে জেলার প্রায় ৫০০রও বেশি লোকশিল্পী।
আমরা পালাগান যারা করি, তো এই ক্ষেত্রে দারিদ্র্যের সংখ্যাই বেশি।
গ্রামে গ্রামে গান থাকতো বা অন্যান্য মিডিয়াতে আমরা যেতাম, কিন্তু এখন আর এই Baul গান নাই।
একমাত্র পেশা ছাড়তেও পারছেন না, আবার অন্য পেশায় যেতেও পারছেন না বয়াতিরা। তাই গ্রাম বাংলার লোকসঙ্গীতকে টিকিয়ে রাখতে হলে সরকারিভাবে শিল্পীদের ভাতা প্রদানের দাবি শিল্পী ও শ্রোতাদের।
আমরা যেহেতু এটার সাথে জড়িত, গান বাজনা করি, ওইটা দেয়া সংসার চালাই, ফোলাফানে লেখাপড়া,
তো সংসার মনে নেই, এটা এত আর চলে না।
তবে অসচ্ছল শিল্পীদের তালিকা তৈরি করে মন্ত্রণালয় থেকে তাদের ভাতা প্রদানের ব্যবস্থা করা হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আবেদনপত্র আহ্বান করে সেই আবেদনপত্রগুলো সংগ্রহ করেছি। এই আবেদনপত্রগুলো যাচাই বাছাই এর পর আমরা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে প্রেরণ করব।
বিলুপ্ত প্রায় লোকসঙ্গীতকে টিকিয়ে রাখতে হলে শিল্পীদের পৃষ্ঠপোষকতা করতে সরকারের প্রতি জোর দাবি নেত্রকোনাবাসী। SATV news desk.